সুধী ভক্তবৃন্দগণ, এইবার আমাদের ব্রজ চৌরাশি ক্রোশ পরিক্রমাটি কাম্যবনে এসে উপস্থিত হইয়াছে। আর কাম্যবনটি হল দ্বাদশ বনের মধ্যে চতুর্থ বন। আমরা সেই কাম্যবনে এসে উপস্থিত হয়েছি। এটা আদি বরাহ পুরাণে আলোচনা করা আছে। চতুর্থ কাম্য বনং বনানাং বনমুত্তম তত্র গচ্ছ নরো দেবী মনো লোকে মহীয়তে, মম লোক মহীয়তে। চতুর্থ কাম্যবন, এই বনে সমস্ত বনের মধ্যে উত্তম বন। আবার এই তীর্থে প্রাণ ত্যাগ করিলে মানুষ সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুধামে গমন করিয়া থাকেন। তত কাম্য বনং রাজং যত্র বাল্য স্থিতো ভবান স্নানমাত্রেণ সর্বেষাম সর্বকাম ফলপ্রদম। হে রাজন, তাহার পর কাম্যবন, তথায় আপনি বাল্যকালে অবস্থান করিয়াছিলেন। এই জন্য এই বনে স্নান মাত্রই সকল লোকের মনোকামনা বাসনা পূর্ণ হইয়া থাকে। যত্র কাম সর সাক্ষাৎ গোপিকা রমণং সর রাধা মাধবয় পৃষ্ঠং তদ্বনং কাম্যয়ং ভজেত। শ্রীপদ রঘুনাথ দাস গোস্বামী পাদ ব্রজের দ্বাদশ বনের মধ্যে অন্যতম কাম্যবনকে স্তুতিভক্তি এবং প্রণাম করিয়া বলিয়াছিলেন, যেই স্থানে কাম সরোবর বা সাক্ষাৎ গোপিকা রমণ সরোবর বিরাজ করিতেছে, শ্রী রাধা মাধবের পরমপ্রিয় শ্রী কাম্যবনকে আমি নমস্কার করি, আমি ভজন করি। প্রাচীনকালে এই কাম্যবনে বহু কুণ্ড ছিল, সরোবর ছিল, শ্রী বিগ্রহ ছিল এবং শ্রীকৃষ্ণের বহু লীলাস্থল প্রকট অবস্থান ছিল। কিন্তু কালের প্রভাবে তাহা প্রায় অনেকটাই লুপ্ত হইয়া গিয়াছে। বর্তমানে কিছু মন্দির এবং কিছু কুণ্ড অবস্থান করিতেছে, সেই সমস্ত কথাই আপনাদের নিকটে বর্ণন করব। কাম্যবনে প্রবেশ করলে পরে আমরা প্রথমেই বৃন্দাদেবী মন্দির, শ্রী গোবিন্দদেব মন্দির, শ্রী কামেশ্বর মহাদেব মন্দির, শ্রী রাধা মোহন মন্দির, শ্রী কুটেশ্বর মহাদেব মন্দির, শ্রী কল্যাণ রায় মন্দির, চৌরাশি খাম্বা, গোপীনাথ জিউ, গোপেশ্বর মহাদেব, সীতা নারায়ণ মন্দির, কাম্যকিশোর সূর্যনারায়ণ মন্দির, গোপালজি মন্দির, লক্ষ্মীনারায়ণ মন্দির, শ্রী বিহারীজি মন্দির, সীতারাম মন্দির, শ্রী বৈদ্যনাথ মন্দির, ছোট রামাদি মন্দির, ছোট দাউজি মন্দির, ধর্মরাজ মন্দির, রাধাবল্লভ মন্দির, মদনমোহন মন্দির, শ্রী গোকুলচন্দ্র মন্দির, হনুমানজি মন্দির, গঙ্গা বিহারী মন্দির, মহাপ্রভু মন্দির, গোবর্ধননাথ মন্দির এবং শ্বেতবরাহ মন্দির ইত্যাদি আমরা দর্শন করতে পারি।
এই কাম্যবনে রাধারানীর মনোবাসনা পূর্ণ হয়েছিল, তাই কাম্যবনটি হল দ্বাদশ বনের মধ্যে একটি প্রসিদ্ধ বন। আমরা সেই কাম্যবন দর্শন করার জন্য এবার এসেছি। এই কাম্যবনে প্রসিদ্ধ হলেন কামেশ্বর মহাদেব। আর কামেশ্বর মহাদেব সম্পর্কে স্কন্দ পুরাণে আলোচনা করা আছে, আবন্ত খণ্ডেতে লেখা আছে। হরয়বাচ বৃদ্ধিং কাম্য সরদেবী তত্র লিঙ্গ ত্রয়োদশম যত্র সংখ্যা মাত্রেণ সৌভাগ্যম জায়তে শুভম ব্রাহ্মণ্য ধ্যানমনস্যং প্রজাকাম্যস্য পার্বতী উৎপন্নমর্কম ভাবমায়ম লাবণ্য ত্রেণ মহানম। হর বলিলেন, হে দেবী, যাহার দর্শন মাত্রে পরম সৌভাগ্য লাভ হয়, সেই ত্রয়োদশ লিঙ্গ কামেশ্বর মহাদেবের মাহাত্ম্য কথা শ্রবণ কর। হে পার্বতী, প্রজা কামনায় একদা পিতামহ ব্রহ্মা ধ্যানস্থ হইলে এক আদিত্য সংখ্য লাবণ্য সৃষ্টি উৎপন্ন হল। সেই লাবণ্য সৃষ্টি অলঙ্কৃত কমনীয় এবং দিব্য মণ্ডলে মণ্ডিত ছিল। ব্রহ্মা ওই পরম সৌভাগ্য সুশোভিত অপ্রত্যজ্ঞ অভিজ্ঞ মূর্তিকে জিজ্ঞাসা করিলেন, আপনি কে? কো ভবান কিং নির্মিত তুং ইহ বা কিমুপার্গতম বদতং মত্তমাকারম কন্দর্প ইব লক্ষ্যতে। আপনি কে? কি নিমিত্ত এখানে প্রাদুর্ভাব হইয়াছেন? আপনাকে কন্দর্পের ন্যায় দেখিতেছি। বিধাতার বাক্য শ্রবণ করিয়া ওই লাবণ্য সমষ্টি বলিলেন, আমি আপনার সৃষ্টি কামনার আশায় অংশরূপে উৎপন্ন হইয়াছি। হে মহাভাগ প্রজাপতি, আমি এখন কি করিব তাহা আদেশ করুন। ব্রহ্মা বলিলেন, আমি সৃষ্টি কামনায় যে সকল প্রজাপতি সৃষ্টি করিয়াছি, তাহারা অধুনা প্রজা সৃষ্টি করিতে অক্ষম। তাহারা ইদানীং বিশ্রাম লাভ করিতেছেন। তুমি প্রজা সৃষ্টির বিষয়ে অগ্রণী হইলে এই জগৎ তোমার অধীনে হইবে। হে কন্দর্প, তুমি অধুনা মদীয় শাসনের বিচিত্র সৃষ্টি প্রবৃত্তি কর। যাহারা তোমাকে পরম ভক্তি সহকারে দর্শন করিবে, তাহারা সদানন্দদায়িনী উত্তম গতি লাভ করিবে। যাহারা তোমাকে দর্শন করে, তাহারা আয়ু, রূপ, নির্মল কুল, যশ, গুণ, ভক্তি এবং দিব্য কলাদি স্ত্রী নিরোগ সন্ততি লাভ ইত্যাদি করিয়া থাকিবে।
তদন্তর কাম প্রতিষ্ঠিত কামেশ্বর সংবিধানে গমন করিলেন। মানব তাহাকে দেখিলে নিত্য স্বরূপ এবং সুলভ্য প্রাপ্ত হইয়া থাকেন। সবাই কামেশ্বর মহাদেবকে স্তুতিভক্তি প্রণাম করিয়া থাকেন। হে কামেশ্বর মহাদেব, আপনি কাম তথা অর্থ প্রদান করিয়া থাকেন। হে মহাদেব, আপনি মুক্তিও প্রদান করিয়া থাকেন, তাই আপনাকে নমস্কার করি। তাহলে ব্রজমণ্ডলের পশ্চিম সীমান্তের ক্ষেত্রপাল হলেন এই কামেশ্বর মহাদেবজি। তাহার কৃপা হইলেই জগতের সমস্ত বাসনাই তৃপ্তিবিধান হইয়া থাকে, সমস্ত বাসনা পূর্ণ হইয়া থাকে। সংসার বাসনা ক্ষয় হয়, আধ্যাত্মিক বাসনা জাগরিত হয়, প্রেম ভক্তি লাভ হয় এবং কৃষ্ণপাদপদ্ম লাভ করা যায়। এই জন্য লোক তথায় গমন করিয়া কামেশ্বর মহাদেবকে দর্শন করেন এবং নানা প্রকার কামনা বাসনার কথা জানান, মনোকামনা পূর্ণ করেন। কাম্যবনে বহু মন্দির বিরাজ হইলে থাকিলেও ছয়টি প্রসিদ্ধ মন্দির অবশ্যই দর্শন করিতে হয়, যেমন শ্রী গোকুল চন্দ্রমাজি, শ্রী গোবিন্দ বৃন্দাদেবী, শ্রী মদনমোহনজি, শ্রী গোপীনাথজি, শ্রী কামেশ্বর মহাদেব আর বিমল বিহারীজি অবশ্যই দর্শন করিবেন। কাম্যবনের মধ্যে আরও কিছু দর্শনীয় স্থান আছে, সেই কথা আপনাদের কাছে বলবো।